স্পিন কোয়ান্টাম সংখ্যা নিয়ে যদি বলতে হয়, স্পিন কোয়ান্টাম সংখ্যা আমাকে ইলেকট্রনের ঘূর্ণন নির্দেশ করে। আমার যদি আমি দেখলাম যে আমার প্রত্যেকটা এই যে মনে করে এস অরবিটাল নিয়ে যদি আমি কাজ করি আমি একটা ঘর পাবো, পি অরবিটাল নিয়ে যদি আমি কাজ করি আমি তিনটা ঘর পাবো। আমার ইলেকট্রনগুলো এখানে কীভাবে ঢুকবে, ইলেকট্রনগুলোর ঘূর্ণন কীরকম, ইলেকট্রন দুই দিকে ঘুরতে পারে। আমার যদি এস অরবিটালে যদি মনে করো টু ওয়ান এস টু এরকম একটা জিনিস ইন্ডিকেট করতেছে, এই দুইটা ইলেকট্রন কীভাবে আসে? একটা ইলেকট্রন ঘড়ি কাটার দিকে ঘুরবে, এই যে প্লাস হাফ মানে এই যে এই জিনিসটা আমাকে ইন্ডিকেট করে আমার ইলেকট্রনের ঘূর্ণনটা ঘড়ি কাটার দিকে, ঠিক আছে। আবার যদি এইদিকে থাকে, মুখটা এদিকে মুখ করে থাকে, তাহলে আমাকে বুঝতে হবে যে আমার ইলেকট্রনটা ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরতেছে। একেবারে পি অরবিটালে এভাবে ঘড়ি কাটার দিকে, ঘড়ি কাটার দিকে, ঘড়ি কাটার দিকে, ঘড়ি কাটার বিপরীত দিকে, বিপরীত দিকে, বিপরীত দিকে, অর্থাৎ আমার ইলেকট্রন দুই দিকে মুখ করে থাকতে পারে, ঘড়ি কাটার দিকে ঘুরতে পারে, ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরতে পারে। যদি ঘড়ি কাটার দিকে ঘুরে ঘুরে স্পিনটা আমি এভাবে দেখাবো, যদি ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরে স্পিনটা আমি এভাবে দেখাবো। এই যে ঘূর্ণন, এদের কিন্তু মান আছে নির্দিষ্ট। যদি আমার বলে আমার একটা ইলেকট্রন ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরে, ঘড়ি কাটার দিকে ঘুরে, এইভাবে ঘুরে, তাহলে সেটার জন্য আমার স্পিন কোয়ান্টাম সংখ্যার এস এর মান হবে প্লাস হাফ, প্লাস হাফ। যদি বলে আমার একটা শক্তি স্তরে একটা ঘরে ইলেকট্রন এভাবে ঘুরে, ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরে, এই ঘড়ি কাটার বিপরীত দিকে ইন্ডিকেট করে মাইনাস হাফ দিয়ে। অর্থাৎ আমার যদি একটা ইলেকট্রন ঘড়ি কাটার দিকে ঘুরে সেজন্য আমি মান পাবো প্লাস হাফ, যদি ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরে আমি মান পাবো মাইনাস হাফ। এখন প্রশ্ন থাকতে পারে স্যার প্লাস হাফ কেন মাইনাস হাফ কেন, কেন ওয়ান ওয়ান হয় না, হাফ কেন, অর্ধেক কেন ধরা হচ্ছে, কেন পূর্ণ ঘূর্ণনের জন্য ওয়ান ধরা হচ্ছে না, কেন টু ধরা হচ্ছে না, কেন হাফ ধরা হচ্ছে, কেন ওয়ান ধরা হচ্ছে না? দেখো ইলেকট্রনের ঘূর্ণন এটাগুলো ঘড়ি কাটার দিকে, ঘড়ি কাটার বিপরীত দিকে, এটার জন্য প্লাস হাফ, এটার জন্য মাইনাস হাফ, দিকে মানে প্লাস হাফ, বিপরীত দিকে মানে মাইনাস হাফ। এখন প্রশ্ন হচ্ছে স্যার কেন এখানে প্লাস হাফ, কেন মাইনাস হাফ, কেন ইলেকট্রনের ঘূর্ণনকে আমি হাফ দিয়ে ইন্ডিকেট করব? ইলেকট্রন ঘুরে অর্ধেক অর্ধেক, কোনো ইলেকট্রন একটা পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করতে পারে না, পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে অর্ধেক অর্ধেক ঘুরে। আমার একটা ইলেকট্রন ঘড়ি কাটার দিকে যদি অর্ধেক করে, বিপরীত দিকে যদি অর্ধেক করে, তাহলে আমার সেই ইলেকট্রনটা পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করবে। দেখো ব্যাপারটা একটু দেখো সবাই, আমি জিনিসটা একটু প্র্যাকটিক্যালি দেখাই তোমাদেরকে, সবাই আমার দিকে খেয়াল করো। এই যে মনে করি এটা একটা ইলেকট্রন, এটা হচ্ছে উপরের দিক, এটা একটা ইলেকট্রন লালটা, এটা নিচের দিক, দুইটা ইলেকট্রন দুই দিকে মুখ করে আছে, একটা উপরের দিকে একটা নিচের দিকে। আমি যদি একটা পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করি, দেখো নীলটা নিচে লালটা উপরে মুখ, আমি যদি একটা পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করাতে চাই, মনে করো আমার দুইটা ইলেকট্রন দুই দিকে মুখ করে আছে, আমি একটা পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করালাম, পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করালে বিপরীত হয়ে যায়, নীলটা নিচে লালটা উপরে। আমাদের টার্গেটকে একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন করানো। দেখো এই পূর্ণ স্পন্দন, আমি আগের অবস্থা নিয়ে গেলাম, পূর্ণ স্পন্দন সম্পন্ন করানোর উদ্দেশ্যে আমি একটা ইলেকট্রন ঘড়ি কাটার দিকে ঘোরালাম অর্ধেক, ঘড়ি কাটার দিকে ঘোরালাম অর্ধেক, বিপরীত দিকে ঘোরালাম অর্ধেক, দুইটাই অর্ধেক অর্ধেক ঘুরালাম, কিন্তু তারা এমনভাবে ঘুরবে যেন তারা একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন করে। দেখো আগের অবস্থায় আগে এরকম ছিল, আমি একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন করলে বিপরীত, পূর্ণ স্পন্দন মানে লালটা উপরে নীলটা নিচে, ঠিক আছে। এই পূর্ণ স্পন্দন সম্পন্ন করানোর উদ্দেশ্যে আমি নীলটা অর্ধেক ঘুরালাম, লালটা অর্ধেক ঘুরলাম, দুইটা ইলেকট্রন দুই দিকে অর্ধেক অর্ধেক ঘোরানোর পরেও আমরা দেখতেছি এমনভাবে তারা আছে যেন তারা একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন করতেছে। তাহলে আমি যদি হাফ ঘুরাই, দুইটাই হাফ হাফ ঘুরাই, আমি আগের অবস্থানে ফিরে যেতে পারি, একটা পূর্ণ স্পন্দনে ফিরে যেতে পারি। এই জন্য যেখানে হাফ ঘুরিয়ে কাজ হয়ে যাচ্ছে আমাকে ফুল ঘুরানোর দরকার নেই, ঠিক আছে? আমি হাফ হাফ ঘুরিয়ে একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে পারি। এজন্য বলা হয় প্লাস হাফ মাইনাস হাফ, ঘড়িকাটার দিকে ঘুরলো, বিপরীত দিকে ঘুরলো, অর্ধেক অর্ধেক ঘুরলো, একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন করলো। ক্লিয়ার? স্পিন কোয়ান্টাম সংখ্যা। সো আমরা কোয়ান্টাম সংখ্যা নিয়ে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা নিয়ে একদম ধাপে ধাপে বেসিক যেসব জানা জানতে হবে তোমাকে আলোচনা করলাম। বই পড়ে মাথার উপর দিয়ে যাবে, বই পড়ার দরকার নেই। আমার ক্লাসটা দেখে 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 নোট করবা, নোট করার পর গ্রুপে পোস্ট দিবা, ঠিক আছে? আর যারা আমাকে নতুন দেখতেছো তারা আমাকে মেসেজ করবে, কেমন?